2 বছর, 2022-এ ফর্ম ফিল আপ করেছি। হ্যাঁ, নিয়েছি, বারবার গেছি, বারবার ফিরিয়ে দিচ্ছে আমাদেরকে নানা রকম অজুহাতে। এই অফিস একবার, ওই অফিস, পিটিসিএল একবার, ডিএম, বিএলআর অফিস, নানা রকম অফিস থেকে আমাদেরকে ঘুরিয়ে দিচ্ছে।
আলীনগর মৌজায় জমি দিয়েছি, 3 বছর হয়ে গেল প্রায়, এখনও পর্যন্ত আমাদের লিস্টে এখনও নাম বেরোয়নি। তার জন্য আমার সিরিয়ালের উপরে সিরিয়ালের চাকরি পেয়ে গেছে, কিন্তু আমি এখনো পাইনি। বেরোবে বেরোবে এরকম, ভোটের পর বেরোনোর কথা, ভোটের আগের বেরোনোর কথা, কিন্তু এখনো বেরোয়নি।
ডেউচা পাঁচামি কোল ব্লকের যে জমিদাতাগণ আছেন তাদের মধ্যে বেশ কয়েকজন মহিলা রয়েছেন, বয়স্ক মহিলা রয়েছেন, আমরা তাদের দাবিটা জেনে নেব। আপনাদের বক্তব্যটা কি?
আমাদের ওই ছেলে কাজ পায় না, আমরা গরিব মানুষ, আমাদের জায়গা কখন হে দিয়েছে তো আমাদের কাজ পায় না। হ্যাঁ, আমরা কিছু নাই।
হয় না। আমরা এই 2 বছর জায়গা দিয়েছি, আমাদের জায়গাতে কাজ হচ্ছে না, আমার ছেলেদের অসুবিধা হচ্ছে বা আমাদের অসুবিধা হচ্ছে, আমরা গরিব মানুষ, কি করবো সেই জন্য ভাবনা চিন্তা হচ্ছে। আমরা কাজটা নিয়ে, কাজটা পেলে বেশি ভালো হয়।
আপনার নাম কি?
আমার নাম হীরা বিবি।
বাড়ি?
বাড়ি আমার ওই লোচতলি বাজার আর কবিরনগরের জায়গা।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি কাষ্টগড়া, কপিলনগরের জায়গা।
আপনার?
আমারও কবিলনগরের জায়গা, আর আমি ওই মাছড়ার।
আপনার বাড়ি?
মকদমনগর।
কি নাম?
তুলি সাহা।
তো আজকে কিসের জন্য এসেছেন?
আমাদের নেম মিসম্যাচ বলে ডিসপিউট করে দিয়েছে।
তো জমি কতদিন দেওয়া হলো?
2 বছর, 2022-এ ফর্ম ফিল আপ করেছি।
তো আপনি অফিসিয়ালি খোঁজ নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছি, বারবার গেছি, বারবার ফিরিয়ে দিচ্ছে আমাদেরকে নানা রকম অজুহাতে। এই অফিস একবার, ওই অফিস, পিটিসিএল একবার, ডিএম, বিএলআর অফিস, নানা রকম অফিস থেকে আমাদেরকে ঘুরিয়ে দিচ্ছে।
তা আপনার বাড়িটা?
মকদমনগর।
মকদমনগর। তা আপনাদের কি পজিশন আছে?
আমার ফ্যামিলি ডিসপিউট করছে, কারণ আমার মায়ের জমি থেকে পেয়েছে দাদা আলাদাইতে, আর আমি পেয়েছি আমার বাবার জমি থেকে, এইখান থেকে। বলছে না হবে না, একটাই হবে। এটা
এর যে যাতে সঠিকভাবে বলছে না।
ডিসপিউট বলছে না, কিন্তু মানে না, বলছে একটাই চাকরি হবে, একজন হয়ে গেছে আর একজনকে দেওয়া যাবে না। পরিমাণটা বেশি আছে আমাদের চাকরির পরিমাণ বেশি আছে আমাদের।
আপনার নাম?
কবিতা সাহা।
ধন্যবাদ। আরেকজন জমিদাতা আছেন, একজন ভদ্রমহিলা আছেন, আপনার নাম?
আমার নাম সাইনা খাতুন। আমি আলীনগর মৌজায় জমি দিয়েছি, 3 বছর হয়ে গেল প্রায়, এখনও পর্যন্ত আমাদের লিস্টে এখনও নাম বেরোয়নি। তার জন্য আমার সিরিয়ালের উপরে সিরিয়ালের চাকরি পেয়ে গেছে, কিন্তু আমি এখনও পাইনি।
তা আপনার কারণটা কি বলছে অফিস থেকে?
কারণ কিছুই বলছে না, ওনারা বলছেন বেরোবে, এখন বেরোয়নি, বেরোবে বেরোবে এরকম, ভোটের পর বেরোনোর কথা, ভোটের আগের বেরোনোর কথা, কিন্তু এখনও বেরোয়নি।
আপনি কি বিএলআর অফিসে গিয়েছিলেন?
হ্যাঁ, বিএলওর অফিসে গিয়েছি। বিএলওর অফিসে যাইনি, আমি ওই এতে গিয়েছি, আবদারপুরে গিয়েছিলাম, অনেক কবারই গিয়েছি। এই বেরোবে, লিস্ট বেরোবে, আছে এখনো প্রসেসিংয়ে আছে, এরকম মানে বলে বলে আসছে।
অর্থাৎ আমরা দেখতে পেলাম সকলেরই দাবি প্রায় একই, এখনও তাদের সঠিক কারণ জানানো হচ্ছে না বা কী কারণে তাদের চাকরি দেওয়া হচ্ছে না সেটা এখনও অফিসিয়ালি জানানো হচ্ছে না। এবার আমরা সরাসরি সবার দিকে চলে যাব।